চোখের পাপ যারা করবে, চোখ দিয়ে যারা পর্নোগ্রাফি দেখবে, চোখ দিয়ে যারা অশ্লীল ভিডিও দেখবে, ব্লু ফিল্ম হতে পারে, পর্নোগ্রাফি হতে পারে, হিন্দি সং হতে পারে, মুভি হতে পারে, এই চোখ দিয়ে যারা অশ্লীল ভিডিও দেখবে, নারীর দিকে কুচোখে তাকাবে, কুদৃষ্টি নিয়ে তাকাবে, তাদের জীবনে আল্লাহ তাআলা পাঁচটি আযাব দিবেন, যে আযাবটা তাদের জীবনটা ধ্বংসের পথে নিয়ে যাবে। প্রত্যেকটা যুবককে বলতে চাই, প্রত্যেকটা বোনকে বলতে চাই, প্রত্যেকটা মাকে বলতে চাই, আমার সামনে আমার কলিজার টুকরা যুবক ভাইদেরকেও বলতে চাই, চোখের গুনাহ এটা বড় মারাত্মক গুনাহ। আমরা যখন স্ক্রল করি মাঝে মাঝে আমরা অশ্লীল ভিডিও দেখে ফেলি। আমরা যখন ফেসবুকে যাই মাঝে মাঝে আমরা অনেক ন্যাকেড পিকচার দেখে ফেলি, না চাইলেও আমরা দেখতে বাধ্য হই। এবং যখন একবার চোখ পড়ে যায়, অনেকে ভুল করে শয়তানের ধোকায় পড়ে দেখতেই থাকে। কিন্তু এই ছবি দেখার জন্য, অশ্লীল ভিডিও ওয়াচ করার জন্য আপনার যে কি পরিমাণ ক্ষতি হচ্ছে, you have no idea about it. আপনার কোনো আসলে ধারণাই নাই। মাথায় রাখবেন, যারা চোখের পাপে লিপ্ত, যারা পর্নোগ্রাফিতে লিপ্ত, যারা অশ্লীল ভিডিওতে লিপ্ত, একদম অ্যাডিক্টেড, তাদের জীবনে পাঁচটা আযাব মাস্ট আসে। এক নম্বর আযাব হচ্ছে loss of blessing and বারাকা in his life. প্রথমত তারা তাদের জীবন থেকে সমস্ত নিয়ামতের যেই বরকত আছে, রিজিকের যে বরকত আছে, এই রিজিকের বরকত হারিয়ে যায়। যারা পর্নোগ্রাফির নেশায় আসক্ত, এদের জীবনে রিজিকে কোনো বরকত থাকে না, এদের জীবনের রহমত থাকে না, এদের জীবন থেকে আল্লাহ তাআলার রহমতের দৃষ্টিটা উপরের দিকে উঠে যায় এবং তাদের রিজিক এতটা কমে যায় যে একটা সময় গিয়ে তারা অভাবগ্রস্ত হয়ে যায়। মাথায় রাখবেন, রিজিকের মালিক হচ্ছেন আল্লাহ তাআলা। আল্লাহু ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশাউ ওয়া ইয়াকদির। আল্লাহ যাকে চায় তার জন্য রিজিকের রাস্তা প্রশস্ত করে দেয়, আর যাকে চায় তার জন্য রিজিকের রাস্তাকে ছোট করে দেয়। যাকে চায় অনেক রিজিক দেয়, যাকে চায় তার রিজিক কমিয়ে দেয়। বলেন তো, এই সব ক্ষমতা এক সত্তার হাতে, তিনি কে? তো যদি আপনি চোখের গুনাহ করতেই থাকেন, একটা হাদিস সবসময় মাথায় রাখবেন যে যে কোনো নিয়ামত এটা দেওয়ার মালিক একজন, বলেন সবাই তিনি কে? হাদিসে আসছে, ইদা কুনতা ফি নি'মাতিন ফারআহা ফাইন্না যুনুব তাজিলুন নি'আম। যখন তোমাকে আল্লাহ কোনো নিয়ামত দান করে, নিয়ামতের কদর করো, কারণ নিয়ামত বান্দা যখন গুনাহ করতে থাকে, অন্যায় কাজ করতে থাকে, এই নিয়ামত তার থেকে আল্লাহ নিজের হাতে ছিনিয়ে নেয়। অতএব রিজিক হচ্ছে আপনার নিয়ামত। আপনি যদি পর্নোগ্রাফি দেখতেই থাকেন, অশ্লীল কাজ করতেই থাকেন, আপনার রিজিকের বরকত উঠায় নিবে একজন, তিনি কে?
সো এটা আপনার জীবনের সর্বপ্রথম বড় একটি আযাব, loss of blessing in your রিজিক। এটা আপনার সঙ্গে ঘটবে, রিজিকের কমতি হতে পারে। আল্লাহ প্রত্যেকটা যুবককে, প্রত্যেকটা নারীকে এই সমস্ত গুনাহের থেকে হেফাজত করুক, পড়েন সবাই আমিন। দুই নাম্বার, যারা পর্নোগ্রাফি দেখতেই থাকে, পর্নোগ্রাফি নেশায় যারা আসক্ত হয়ে যায়, তাদের জীবনের দুই নাম্বার আযাবটা হচ্ছে তারা ভালো কাজে কোনো মজা খুঁজে পায় না। যারা চোখের পাপে লিপ্ত, চোখ দিয়ে অন্যায় করে লিপ্ত এবং তারা চোখের পাপে পাপাসক্ত, আল্লাহর হাবিব বলেছেন এদের জীবনে রিজিকের বরকত থাকবে তো না, থাকবেই না, এবং তাদের জীবন থেকে ভালো আমলের প্রতি যে অ্যাট্রাকশনটা থাকে, আগ্রহ, একটা ভালো অনুভূতি, এটা নষ্ট হয়ে যায়। কারণ চোখ দিয়ে যখন আপনি পর্নোগ্রাফি দেখেন, অশ্লীল ভিডিও দেখেন, আপনার গার্লফ্রেন্ডকে দেখেন, রাস্তাঘাটে মেয়ের দিকে বাজে চোখে যখন আপনি তাকান, আপনার চোখ নষ্ট হয় শুধু তা নয়, আপনার আত্মা নষ্ট হয়, আত্মা কলুষিত হয়ে যায়। ইভেন আপনার আত্মা এতটা মরে যায় যে আপনি নামাজে মনোযোগ খুঁজে পান না, আপনি রোজা রাখতে ইন্টারেস্ট ফিল করেন না, আপনি Quran তেলাওয়াত করে কোনো ফিল পান না, আপনি জিকির করে কোনো স্বাদ খুঁজে পান না। কেন? কারণটা কি? এর কারণ চোখের গুনাহ করতে করতে আপনার আত্মাটা আজকে মরে গিয়েছে, ঠিক কিনা বলেন? অতএব যারা চোখের পাপে আসক্ত, তাদের জীবনের বড় একটা আযাব হচ্ছে তারা ভালো কাজে আর কোনো ইন্টারেস্ট খুঁজে পায় না, নামাজ ভাল লাগে না, জিকির ভাল লাগে না, Quran তেলাওয়াত ভাল লাগে না। তিন নাম্বার, যা চোখের পাপে আসক্ত, চোখের পাপ করে করে যারা অভ্যস্ত, তাদের জীবনের আরেকটি বড় আযাব হচ্ছে weakening of memory and focus. এদের জীবনে ব্রেইনের যে একটা অ্যাক্টিভিটি আছে, ওদের যে ব্রেইন লেভেলটা অ্যাক্টিভ ছিল, এটা আস্তে আস্তে কমে যাবে, উইক হয়ে যাবে। কোনো কিছু মুখস্থ করলে মুখস্থ থাকবে না। মাথায় রাখবেন, চোখের গুনাই এমন একটি গুনাহ যেই গুনাহ মানুষের ব্রেইনের ধারণ শক্তিকে কমিয়ে দেয়। বলেন সবাই নাউজুবিল্লাহ। চার নম্বর আযাব, যে চোখের পাপে আসক্ত, তার জীবনের বড় একটি ক্ষতি কি জানেন? যেটা আমি আগে একটু মেনশন করে দিয়েছি, সেটা হচ্ছে আত্মাটা আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। মাথায় রাখবেন, মমিন বান্দা আর কাফের মাঝে পার্থক্য কি জানেন? পার্থক্য এক জায়গাতে। মমিন বান্দা যখন ভালো কাজ করে, এটা যে ভালো কাজ সে এটা রিয়েলাইজ করতে পারে। মমিন বান্দা যখন অন্যায় কাজ করে, এটা যে অন্যায় কাজ, he can feel it, he can realize this, এটা সে অনুভব করতে পারে। কিন্তু যে মুশরিক, যে কাফের, যে অবাধ্য, যে গুনাহগার, সে গুনাহ করতে করতে তার আত্মা এত মরে যায়, কোনটা ভালো কাজ কোনটা খারাপ কাজ এটা সে বুঝতে পারে না। বালহুম আদল, আল্লাহ তাআলা বলছেন উলাইকা কাল আনআম বালহুম আদল, এরা চতুষ্পদ জন্তুর মতো, বরং এরা শুধু এতটুকু নয়, বরং তারা কুকুরের চাইতে খারাপ। বলেন সবাই নাউজুবিল্লাহ। আপনার স্পিরিচুয়াল যে লেভেলটা আছে এটা একদম নিচে নেমে যাবে, আপনার আত্মাটা আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে, মরে যাবে। আত্মা বেঁচে থাকলে মানুষ বেঁচে থাকে, আত্মা নষ্ট হয়ে গেলে মানুষের জীবনটা শেষ হয়ে যায়। আত্মাই এমন একটা জিনিস যা বান্দাকে এবাদতের স্বাদ খুঁজে দেয়, আর আত্মা নষ্ট হয়ে গেলে তাহাজ্জুদের স্বাদ পায় না, নামাজের স্বাদ পায় না, জিকিরের স্বাদ পায় না, কোরআন তেলাওয়াতে বান্দা কোনো স্বাদ খুঁজে পায় না। ঠিক কিনা বলেন? চোখের পাপ করবেন না, চোখ দিয়ে কোনো অশ্লীল ভিডিও দেখবেন না। যত ভিডিও আসুক স্ক্রল করে যাবেন, সঙ্গে সঙ্গে স্টপ করে দিবেন। Don't watch any kind of pornography, don't watch any kind of blue film. You must have to try your best to avoid all this video. বলেন সবাই ইনশাআল্লাহ। পাঁচ নাম্বার, তাদের জীবনের পাঁচ নাম্বার আযাবটা হচ্ছে এই, তারা মৃত্যুর সময় তাদের জবান দিয়ে কালেমা বের হয় না। এর চাইতে বড় আযাব কি হতে পারে? যে যুবক, যে নারী চোখের গুণে আসক্ত, চোখ দিয়ে অন্যায় কাজ করে, চোখ দিয়ে বাজে ভিডিও দেখে, এদের মৃত্যুর সময় যতই ট্রাই করুক জবান দিয়ে কালেমা জারি হবে না। আল্লাহর হাবিব বলেছেন, মান মাতা ওয়ালাম ইয়ালকা কালিমাতাত তাওহীদ মাতা মাইতাতান জাহিলিয়া। যে মানুষটা মারা গেল এবং তার জবানে কালেমা জারি হলো না, কালেমা সে পড়তে পারলো না, সে জাহেলিয়াতের উপর অর্থাৎ বেঈমান হয়ে মারা গেল, তার ঈমান নসিব হলো না। অতএব যে বান্দা অন্যায় করছেন, চোখের অন্যায়, যে যুবক ভাইরা আজকে চোখের গুণে আসক্ত, please come back. This is the perfect time to come back to your Lord. রবের কাছে ফিরে আসেন। যা হয়ে গেছে হয়ে গেছে। আজ থেকে মোবাইল ফোনে যত পর্ন সাইট আছে, যত ব্লু ফিল্ম আছে, যত বাজে ভিডিও আছে, আজকে সবাই সব কিছু ডিলেট করে আমরা সকলে নতুন জীবন শুরু করতে চাই। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমার এই কথাগুলো যারা শুনলেন, আল্লাহ সবাইকে মানা, বোঝা এবং পরিপূর্ণরূপে আমল করার তৌফিক দান করুক। আমরা সকলেই জবান খুলে দিল খুলে পড়ছি আমিন।